আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখুন অভিজ্ঞতা পাঁচ বা অধ্যায় পাঁচ, আমি যদি রোবট হই এর প্রথম সেশনের একষট্টি থেকে চৌষট্টি পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। শিখুন অভিজ্ঞতা পাঁচ, আমি যদি হই রোবট। ঠিক আছে, মানুষ দৈনন্দিন জীবনে কত রকম সমস্যার সম্মুখীন হয়, এর মধ্যে কিছু কিছু সমস্যার সম্মুখীন হতে হয় নিয়মিত এবং সেটা সমাধানও করতে হয়। আবার কিছু সমস্যা হয়তো নিয়মিত আসে না, কিন্তু হঠাৎ হঠাৎ উদয় হয়। আবার আমাদের সবার জীবনে কিন্তু একই রকম সমস্যার আগমন ঘটে না। আগে যে কোনো সমস্যা মানুষকে নিজে নিজে সমাধান করতে হতো, এখন সমস্যার সমাধানে বিভিন্ন প্রযুক্তি ব্যবহার বাড়ছে, ফলে মানুষের জীবন আগের চেয়ে আরামদায়ক হচ্ছে। আমরা এই শিখুন অভিজ্ঞতায় দেখব কীভাবে আমাদের চারপাশে থাকা বিভিন্ন বাস্তব সমস্যার সমাধান করার জন্য আমরা প্রযুক্তির সাহায্য নিতে পারি। বিভিন্ন প্রযুক্তির মধ্যে রোবট এখন জনপ্রিয় হচ্ছে, কারণ রোবট দিয়ে মানুষের প্রয়োজনীয় অনেক সমস্যার সমাধান খুব সহজেই করা যায়। রোবটকে কাজ করার জন্য নির্দেশনা মানুষই দিয়ে থাকে। আমরা সেশন এক হরেক রকম বাস্তব সমস্যা এর চৌষট্টি পৃষ্ঠে একটা কাজ আছে, এই কাজটা সমাধান করবো। এই দেখো, কোন কোন দিকের উপর আমাদের নির্ভরশীলতা কাজ করবে আর সেই দিকগুলোয় ঠিক কীরকম নির্ভরশীলতা আসবে সেটি নিচে ছকে লিখে ফেলি। সমস্যার নাম হচ্ছে অপরিচিত নতুন জায়গায় ঘুরতে যাওয়া। এক্ষেত্রে নির্ভরশীলতার দিকগুলো কী কী হবে? অর্থনৈতিক, সামাজিক, ব্যবহারিক, কারিগরি এবং পরিবেশগত। তো চলো শিক্ষার্থীরা, তোমাদের বইয়ের চৌষট্টি পৃষ্ঠার এই কাজের সমাধানটা দেখে নেওয়া যাক। সেশন এক, পৃষ্ঠা চৌষট্টি। নতুন একটি অপরিচিত জায়গায় আমরা ঘুরতে যাব। এক্ষেত্রে কোন কোন দিকের উপর আমাদের নির্ভরশীলতা কাজ করবে এবং সেই দিকগুলো ঠিক কীরকম নির্ভরশীলতা আসবে সেটি আমরা নিচের ছকে লিখে ফেলি। সমস্যার নাম অপরিচিত নতুন জায়গায় ঘুরতে যাওয়া। নির্ভরশীলতার দিক পাঁচটি। অর্থনৈতিক দিক হচ্ছে প্রতিটি কাজের সাথে অর্থ নিবিড়ভাবে জড়িত। যেহেতু আমরা নতুন জায়গায় ঘুরতে যাব, তাই যাওয়া আসা, থাকা খাওয়া ইত্যাদিতে খরচের দিকটা মাথায় রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সামাজিক দিক হচ্ছে আমরা যে এলাকায় ঘুরতে যাব সে এলাকার কৃষ্টি কালচার, সামাজিক ব্যবস্থা সম্পর্কে জানতে হবে। তারপর ব্যবহারিক দিক হচ্ছে যেখানে ঘুরতে যাব সেখানে যোগাযোগ ব্যবস্থা কেমন, কিভাবে গেলে সুবিধাজনক সেই তথ্য জানা উচিত। কারিগরি দিকটা হচ্ছে আমরা যে কাজই করি না কেন সব কাজে হিসাব নিকাশের প্রয়োজন পড়ে, যেমন কতজন যাবে, কত টাকা করে দিবে, কত টাকা উঠলো ইত্যাদি। তাই আমরা কাগজে কলমে না লিখে একটি স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহার করে সম্পূর্ণ কাজটি করব। আর সর্বশেষ পরিবেশগত দিকটা হচ্ছে যে এলাকায় ঘুরতে যাব সেই এলাকার বর্তমান আবহাওয়া কেমন তা অবশ্যই জানা থাকা দরকার। তো এই যে নির্ভরশীলতা পাঁচটা দিক, এটা নিয়ে হচ্ছে আমরা আলোচনা করলাম। তো এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা সেশন দুই সমস্যার সমাধানের প্রযুক্তির ব্যবহার এর আটষট্টি পৃষ্ঠায় একটা কাজ আছে যে পাঁচটি সমস্যার কথা নিচে ছকে লেখো। আমরা হচ্ছে আগামী ক্লাসে এই আটষট্টি পৃষ্ঠার ছকটা পূরণ করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা দেখলাম সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি শিখুন অভিজ্ঞতা পাঁচ, আমি যদি রোবট হই আমি যদি হই রোবট এর একষট্টি থেকে চৌষট্টি পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।